আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও ধেয়ে আসতে চলছে নিম্নচাপ। এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত আনতে পারে এবং নিম্নচাপের ফলে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি এক নজরে কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা বাংলাদেশের উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার। সকাল থেকে পরিষ্কার ছিল আকাশ, কোথাও তেমন বৃষ্টিপাত হচ্ছে না। বিকেল বা রাতের দিকে আকাশ বেশিরভাগ অঞ্চলে মেঘের আনাগোনা শুরু হতে পারে, তবে আকাশ আংশিক মেঘলা হলেও বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলে কিছুটা মেঘের গর্জন শোনা যেতে পারে। দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশও পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। খুলনা, বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। আর এখানে দু এক এলাকায় আকাশ কিছুটা মেঘলা হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরাঞ্চল রংপুর আকাশ প্রায় আংশিক মেঘলা হতে পারে। উত্তরবঙ্গের আকাশে কিছুটা মেঘলা হতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের আকাশ কিছুটা মেঘলা থাকবে। কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, তারপর হলদিয়া, এখানে বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বর্তমান বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাস বইছে 30 কিলোমিটার পর্যন্ত। কোথাও দমকা জোড়ো বাতাস নেই। জেলে বাইরে সমুদ্রতে মাছ ধরতে যেতে পারবে, কোনো ধরনের বাধা নেই। পরবর্তীতে উত্তাল হতে পারে কিনা, মূলত আগামী 13-14 তারিখ নাগাদ নতুন করে আবার উত্তাল হতে পারে বঙ্গোপসাগর, কারণ আরও একটি নিম্নচাপ কিন্তু ধেয়ে আসতে চলছে। তো আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলের কিছু কিছু জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে রংপুর বিভাগের উত্তরাঞ্চল, ধুবুরি অঞ্চল, লালমনিরহাট, তারপর রয়েছে দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, তারপর এদিকে রয়েছে বোদা, তারপর এদিকে এরকম পঞ্চগড় আর জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই সকল জেলাগুলোর উপর, ইসলামপুর, কৃষ্ণগঞ্জ, এই সকল জেলাগুলোর উপর বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার, শ্রীরামপুরের দিকে, তারপর লাখিপুর, এই এলাকাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে ময়মনসিংহ, মাদাম, তারপর এদিকে বাগমারা, তারপর এখানে নেত্রকোনা, পেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট এবং জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, সরকারি অঞ্চল সহ আশেপাশের অঞ্চলগুলোর উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে শনিবার 6 সেপ্টেম্বর নাগাদ। দেখুন, দেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ পরিষ্কার থাকতে পারে, আপাতত তেমন বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। রবিবার 7 তারিখ নাগাদের আপডেটে সকাল থেকে উত্তর পূর্ব সিলেট বিভাগের কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে জগন্নাথপুর এবং সিলেটের দিকে বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, তারপর জামালপুর, এদিকে জামালগঞ্জ, তারপর এদিকে রয়েছে দেখুন পাত্রাই এই এলাকার দিকে, আর এদিকে দেখুন ভোলাগঞ্জ অঞ্চল, দাওয়াকি, এদিকে জৈন্তাপুর এবং চরকাই, এই সকল জেলায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং নিলামবাজার এদিকে রয়েছে দেখুন জকিগঞ্জ, এই এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর বাকি এলাকায় ঢাকা সহ খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এ হচ্ছে মূলত পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার আপডেট। আর ইতিমধ্যে আমরা যাব বঙ্গোপসাগরের আবহাওয়া কেমন থাকবে। আমরা দেখতে পাচ্ছি আগামী দেখুন 13-14 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে শক্তিশালী ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপ। এটি ধীরে ধীরে শক্তি বাড়াবে এবং সমুদ্র উত্তাল হতে পারে আবারও। আবহাওয়া অধিদপ্তর থেকে তখন সতর্ক সংকেত দেখে যেতে বলা হতে পারে। আর এদিকে উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ 50 কিলোমিটার বাতাস বইতে পারে এবং পরবর্তীতে এই নিম্নচাপের হাত ধরে উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। এটি কোথায় আঘাত আনবে উড়িষ্যা অথবা কোথায় আঘাত আনবে আমরা অবশ্যই পরবর্তীতে জানাবো, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।